আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট কিভাবে আপনি পেতে পারেন এবং নিউজিল্যান্ডে গেলে আপনি কি কি ধরনের কাজ পাবেন এবং কত টাকা বেতন পাবেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে থাকবে, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার পার্শ্ববর্তী একটি রাষ্ট্র। নিউজিল্যান্ড বিশ্বের দ্বিতীয় শান্তিকামী দেশ এবং ধনী দেশ। নিউজিল্যান্ডে গেলে আপনারা উচ্চ বেতনে কাজ করতে পারবেন। আপনারা তিন বছরের ওয়ার্ক পারমিট নিয়ে নিউজিল্যান্ডে যেতে পারবেন। এই ওয়ার্ক পারমিটটি সফল হওয়ার জন্য পঁয়তাল্লিশ কর্মদিবস থেকে ষাট কর্মদিবসের মধ্যে সাকসেস হয়ে যায়। আমরা ইতিমধ্যে নিউজিল্যান্ডের Visa লাভ করেছি। একটি ভিসার নমুনা আমরা আপনাদের জন্য স্ক্রিনশটে শো করলাম এবং এর পাশাপাশি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্সটিও আমরা আপনাদের জন্য স্ক্রিনশটে শো করে দিলাম। এই ক্যান্ডিডেটের আগামী বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে নিউজিল্যান্ডের উদ্দেশ্যে এই মাসেই ফ্লাইট শুরু হবে ইনশাল্লাহ। আরো আরো নিউজিল্যান্ডে যেসব Visa রয়েছে সেগুলো পাইপলাইনে রয়েছে। এই মাসের মধ্যে আপনারা আরো ভিসার চমক দেখতে পারবেন। নিউজিল্যান্ডে যারা যাবেন তারা বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে যারা দক্ষ রয়েছেন, বিশেষ করে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, welder, pipe fitter, electrician সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন, নির্মাণ শিল্পে কাজ জানেন এবং আপনাদের কাজের দক্ষতার সার্টিফিকেট রয়েছে, ভিডিওগ্রাফি রয়েছে, তারা কনস্ট্রাকশনে উচ্চ বেতনে কাজ করতে পারবেন। এছাড়াও যারা কনস্ট্রাকশনে কাজ জানেন না তারা কনস্ট্রাকশনে হেল্পার হিসাবে কাজ করতে পারবেন। নিউজিল্যান্ডে যারা হোটেল রেস্টুরেন্টে কাজ জানেন তারা chef, cook, pizza maker, coffee maker সহ নানা পদে কাজের সুযোগ পাবেন। হোটেল রেস্টুরেন্টে কাজ করলে আপনাদের কাজের দক্ষতার প্রমাণপাতি লাগবে এবং আপনি যে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে ডিপ্লোমা বা উচ্চতর ডিগ্রি লাভ করেছেন এই বিষয়ে আপনার শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট প্রদান করতে হবে। এছাড়াও যারা ইংরেজি কম বোঝেন, ন্যূনতম কিছুটা ইংরেজির উপর ধারণা রয়েছে, আপনারা কাজ করতে পারবেন ডেইরি ফার্মে। ডেইরি ফার্মে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। ডেইরি ফার্মে গরু লালন পালন করা, তাদেরকে ফিডিং করা, খাবার দেওয়া, দুগ্ধ আহরণ করা এবং দুধ থেকে ঘি, পনির, চিজ, মাখন, বাটার সহ নানাবিধ দ্রব্য সামগ্রী তৈরি করার কাজে অনেক পরিমাণ শ্রমিকের প্রয়োজন। এই ডেইরি ফার্মগুলোতে আপনারা কাজ করলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন। যারা কাজের কোনো দক্ষতা নেই তারা ডেইরি ফার্মে অনায়াসেই জেনারেল ওয়ার্কার এবং হেল্পার হিসাবে কাজের সুযোগ পাবেন। নিউজিল্যান্ডে যারা কাজ করবেন তারা পঁচিশ নিউজিল্যান্ড ডলার থেকে তিরিশ নিউজিল্যান্ড ডলার পর্যন্ত জেনারেল ওয়ার্কার হিসাবে অদক্ষরা স্যালারি হিসাবে প্রাপ্ত হবেন। এর বাইরেও যারা অধিক বেতন পাবেন, বিশেষ করে তিরিশ থেকে চল্লিশ নিউজিল্যান্ড ডলার পর্যন্ত, তাদের দক্ষতার ভিত্তিতে স্যালারি দেওয়া হবে। যারা নিউজিল্যান্ড যাবেন তারা তিন বছরের জন্য Visa লাভ করবেন। তিন বছর পরে সেটি আবার নবায়ন করা সম্ভব। এভাবে আপনি তিন বছর পার করলে আপনি পিআর এর জন্য আবেদন করতে পারবেন এবং সেটি চার থেকে পাঁচ বছরের মধ্যে পিআর আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে। আপনি তিন বছর পরে ইচ্ছা করলে আপনি ফ্যামিলির ডিপেন্ডেন্ট Visa, স্পাউস এবং আপনার আঠারো বছরের নিচে যে ছেলে মেয়ে রয়েছে তাদেরকে নিউজিল্যান্ডে নিয়ে যেতে পারবেন। যারা নিউজিল্যান্ড যাবেন তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি ফিউচার ওয়ার্ল্ডের মাধ্যমে নিউজিল্যান্ডের শতভাগ গ্যারান্টি Visa লাভের জন্য আমাদের মাধ্যমে প্রসেসিং করে নিউজিল্যান্ডের Visa লাভ করে নিউজিল্যান্ড গমন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং নিউজিল্যান্ডের Visa কামিয়াব হোক এ প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।